রিসেপশনে কী কী গিফট পেয়েছিলাম সেগুলো এই ভিডিওর মধ্যে শেয়ার করব। তো দেখো এখানে বজরংবলীর ফটোটা কি সুন্দর, তাই না? আর গিফটের মধ্যে কী কী ছিল সেগুলো তোমাদেরকে একবার বলে দিই। কটা হ্যান্ড ব্যাগ ছিল, তারপর ডিনার সেট ছিল, থালা ছিল, আর এখানে অনেক বিছানা চাদর, শাড়ি, তারপর এমনি শীতকালে যে চাদর হয় গায়ে নেওয়া সেই সব ছিল। আর এই যে রাধাকৃষ্ণর ফটোটাও কি সুন্দর, তাই না? আর এই ফটো ফ্রেমটাও আমাদের খুব সুন্দর লেগেছে, এটা টাঙিয়েও রেখেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওটা একটু ছোট্টর মধ্যেই হচ্ছে, যেহেতু আমার এটা স্মৃতির মধ্যেই সব কিছু পরপর দেখানো হয়নি, স্মৃতি হিসাবে রেখে দিলাম তোমাদের জন্য। আর এই যে দেখো প্রসেনজিৎ ওয়েডস দোলন আর বেস্ট কাপল, তো দারুণ লেগেছে এটা। ওরই স্টুডেন্ট থেকে, মানে ওরই স্টুডেন্টের বাড়ি থেকে দিয়েছে, তো সেই জন্য খুব সুন্দরও লেগেছে, তো সেই জন্য আমরা আমার আমাদের রুমের মধ্যে নিয়ে নিয়েছি। আর এটা আমার একটা বান্ধবী দিয়েছিল মৌমিতা, তো সেই জন্য পরে দিয়েছে ও, তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে দিই। বেশ সুন্দর। আর আমাদের রিসেপশনেরই লুকের ছবি, ও চেয়েছিল আমার কাছে ছবিটা, তো আমি দিয়েছিলাম, তারপর দেখছি ও বাঁধিয়ে দিয়েছে, তো বেশ সুন্দর লেগেছে। আর আমি এখানে একটা রেখেছি, আর একটা আমাদের ড্রেসিং টেবিলের ওপরে।
ওরে বাবা রে, এইটা হচ্ছে আমার ননদ আর এটা হচ্ছে আমার ভাগ্নে। দেখো কত ভালোবাসা, শুধু আমাকে হাম্বা খাচ্ছি, কি ভালোবাসা গো বাবারে। আমার গালটা তো পুরো মিষ্টি মিষ্টি হয়ে গেল, পুরো গালটাই মিষ্টি মিষ্টি হয়ে গেল গো।
যে ভিডিওটা দেখলে সেটা হচ্ছে আমার রিসেপশনের ভিডিও, মানে রিসেপশনের এক দুদিন পরে শ্যুট করা হয়েছিল। তো ভেবেছিলাম শেয়ার করবো শেয়ার করবো করে করাই হয়নি, তারপর দেখছি অনেকই ছোট হয়েছে, তো সেভাবে দেখানো হয়নি। তো ভাবলাম যে চলো তোমাদের সাথে শেয়ার করেই দিই, কারণ থেকে ইউটিউবে থেকে গেলে স্মৃতি হিসাবে থেকে যাবে, নাহলে ফোনে তো ডিলিট হয়ে যাবে, তাই ভাবলাম যে শেয়ার করে দিই। আর এরপরে চেষ্টা করছি তোমাদেরকে যে ওয়েডিং আনবক্সিং ভিডিও নিয়ে আসতে, মানে ওয়েডিং giftunboxing, কারণ আমাদের বাড়িতেও আমি শ্যুট করেছিলাম অষ্টমঙ্গলায় গিয়ে কী কী গিফট খোলা হয়েছিল, আমি বলেই দিয়েছিলাম যে আমি যাব, তারপর তোমরা গিফট খুলবে, সেজন্য খুলেনি। এমনি টাকা পয়সা সোনা দানা ওগুলো খুলেছিল, কিন্তু যেগুলো মানে গিফট পড়েছিল সেই সব জিনিস খোলেনি, আমি খুলবো বলেছিলাম, ওই জন্য খোলেনি ওগুলো। তো চলো যদি পারি তো এই এরপর অবশ্যই শেয়ার করবো। আর এই ভিডিওটা অনেক লেট করে পেলে, কারণ আমি এডিট করতে পারিনি, করবো করবো করে দেওয়াই হয়নি, এটা দিচ্ছি ওটা দিচ্ছি বলে এটা বাদই পড়ে গেছিলো। তো সুন্দর মুহূর্ত কেন দেবো না, সেই জন্য এক মিনিট দু মিনিট হলেও শেয়ার করে দিলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো আবার একটা সুন্দর ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থেকো, পাশে থেকো আর ভালোবাসা দিতে হবে। চলো টাটা।